এরপরে এক ইহুদি এসে একদল ইহুদিয়া আইয়া ও আমরা তো নৌকা বানাই কাঠ দিয়া ফেরেস্তা বানাইছে নূর দিয়া জিন বানাইছে আগুন দিয়া এই দুনিয়ার জমিন বানাইছে পানির উপরের ফেনা দিয়া আকাশ বানাইছে ধোয়া দিয়া তাইলে তোমার আল্লাহরে বানাইছে কি দিয়া এটা জানার দরকার আছে না অজুবিল্লা না এই প্রশ্নের জবাবে এই যে নবীজির এই প্রশ্ন যে করছে এটা আল্লাহ শুনে নিও কথাগুলো শুনে নিই আল্লাহ তাবার কথা আলা জিবরেল ফ্যারেস্তা ডাকে ওই করে আল্লাহ আমি তো এহেন তারা যে প্রশ্ন করলো এটা জবাব নবি কি দিত গিয়া কি দেয় তুই কো দুর্গিয়া কইয়া দিয়া আমি শুধনা না হেতারা প্রশ্ন করে সাইয়া রয়েছে আল্লাহ জিব্রাইলের লোক কথা কইতে আছে এরপরে জিব্রাইলে আইব এরপরে নবিয়ে কইব এরপরে নবী আবার কাফের দারে কইব এখন পর্যন্ত কি কাফের বইয়া থাকবো জিব্রাইল টাইম লাগতো না কথা কথা টাইম লাগবো রে টাইম লাগবো এরপরে যদি আমার গৌরীপুর বাস স্ট্যান্ডের ভিতরে জামো ফরে তো কোনো কথায় নাই এরপরে তো নোয়াদ না যাব জামো ফলে নৈয়ার জামো পড়লে এমনি আইতে তো মাসাল্লাহ এই হাতারা বাইতে যাইবো গা না আপনারা জিব্রাইল রে চিনছেন না আল্লাহ এমন ক্ষমতা দিছে পৃথিবীর উত্তর মাথা দক্ষিণ মাথায় যাইতে জিব্রাইল যদি একটা কদম দেয় সীমানার বাইরে গিয়া ফাও পরে ওনার দশ ভাই মিলে ইউসুফ নবীর কুহার ভিতরে সাইডা দিছে আবার নারান দিয়ার মানুষ দাউদকান্দির মানুষ কবি চন্দ্রদের মানুষ বক মানুষ এলাকার মাইথার দিয়ার মানুষ সপাড়ার মানুষ মন দিয়ে এখন ইউসুফ নবীরে দশ বাজে মিল্লা কুয়ার ভিতরে সাইরা দিছে এখন আল্লাহ ডাক দিয়া কয় যে বড়াইল আমার ইউসুফ নবীর কুয়ার ভিতরে সাইরা দিছে কুয়ার ভিতরে সাপ থাকতে পারে বিচ্ছু থাকতে পারে ভাঙ্গা গ্লাস থাকতে পারে ইউসুফ নবীর হাত পাকেটে যেতে পারে সাপ বিচ্ছু দংশন করতে পারে তুমি তাড়াতাড়ি যাও আমার ইউসুফ নবীরে পানিতে পড়ার আগে কুলে নিয়ে নাও। ইউসুফ নবীরে সাইরা দিছে আর আল্লাহ কইতে আছে তো ইউসুফ নবীর আইয়ে না কুল লইতো ঠিক নিও এটা কি এমন নাকি যে ঘন্টা খানেক লাগবো আধা ঘন্টা লাগবো কুয়ার উফরেতে যদি এই বোতলটা সাইড়া দেয় তাইলে নিচে পড়তে পট করে ফুড়া যাবে ঠিক কিনা ইসুফ নবীরে সাইরা দিছে এরপরে আল্লাহ কয় যাও গিয়া কুল হল তখন কম মালা আইব কম মালা ভিতরে ফানি ছুড়ে যে গেত না যখন আল্লাহ ডাক দিয়া কয়েছে জিব্রাইল আমার ইউসুফ নবীরে গিয়া কুল হল জিব্রাইলে মুসকি হাসি দিয়া কয় আল্লাহ টেনশন করেন না ইউসুফ নবী আমার কুলেই আছে একটা কাইক দিলে উত্তর মাথাতে দহিণ মাতার যাইতে সীমানার বাইরে ফাউফিরা জিজ্ঞায় আর ইউসুফ নবীরে কইছে সাইডা দিছে আর কইছে কুল ল কয় টেনশন করেন না কুল হয়ে আছে। হে জিবড়ে লাই থেকে টাইম লাগবো না তাড়াতাড়ি যখন কাফেরারা কইছে যে তোমার আল্লাহ এ নসব নামাকে আব্বার নাম কি আম্মার নাম কি তোমার নাম তো মোহাম্মদ তোমার আব্বার নাম আবদুল্লাহ তোমার দাদার নাম আবদুল মুতালে তোমার মার নাম আমেনা তোমরা কুরাইশ বংশ বনু হাসিম গুত্র সকলের দেখা ফরিচয় আছে তোমরা যে আল্লাহরা রা আল্লাহার কিতা এখন এই কথা কহেন বইয়ে রয়েছে নবীজি সুপ মাই বইয়া রয়েছে দেখি আল্লাহ কি কয় আল্লাহ জিবাই ফারাইছে জিবরাই আসসালাম নবী আসসালু আলাই হাবিবাল্লাহকুম আসসালাম রহমতুল্লাহ কয় খবর কি কয় খবর আল্লাহ ফারাইছে কই

আল্লাহ সামাদ তিনি অমুখাপেক্ষি তিনি কারো মুখাপেক্ষী না বাফের মুখাপেক্ষী হন লাগে ফুতে মার মুখাপেক্ষী হন লাগে ছেলে। কিন্তু এই আল্লাহ কারো মুখাপেক্ষী না বাফ লাগে না মা লাগে না তিনি এক এবং অদ্বিতীয় ওয়া লা ইলাহা ইল্লাহু সুবহানাল্লাহ গদর না কিন্তু সেই আল্লাহ যে আল্লাহর মতো আর আল্লাহ নাই আবার আমরা আয়তুল কুরসির ভিতরে পড়ি না আল্লাহ এই আল্লাহ হলো সেই আল্লাহ যে আল্লাহর মতো আর আল্লাহ নাই বুঝেই তো গিয়া কইছে লা তাখুজুহু সিনাতু ওয়ালা নাউম এই নারান দিয়ার মানুষ এই সা কুদ্দুরা মাহফিল হইল রাইতার এক দেড় ঘন্টা মাহফিল হইল না কুদ্দুরা ও গুমা হইলে পরের দিন চা স্টল বইয়ে বইয়ে জুড়াও টেবিল বেড়াইয়া লইয়া পড়ো আরেকবার আর কাপ বেড়াইয়া বাইঙ্গা লইস হ্যাঁ এই উবুত তুইয়া তোমারে তোমার জিগাইছে জিগেছে কি তুই জুরান কে রে কই জুরানি আমি তো কেন খারাপ রইছি ও গুমা না ও গুমা আল্লাহ কয় তোমরা দেখতো ঘুমা করলে জুড়াও ঘুমাও আমার আল্লাহরে সিনারে রান দিয়ার মানুষ আমার আল্লাহ হইল এমন আল্লাহ ঘুম তো দূরের কথা ঘুমের আগে যে তন্দ্রা জিমুনি আমার আল্লাহকে ছুঁইতেও পারে না عالم الغيب والشهادة هو الرحمن الرحيم هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون কি মজার আল্লাহ কি মজার আল্লাহ সুবহানাল গজন না সুবহান আল্লাহু আল খালিকুল আল মুসাফির লাহুল اسماءুল আজিজুল কি আল্লাহ بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد বলেন আমিন ভাইরা আমার তিরিশ পাড়া কোরআন দিয়েছেন একশো চোদ্দটা সুরা দিয়েছেন একশো চোদ্দ সুরার ভিতরে সবচেয়ে ছোট সুরার নাম সুরা কাউসার যে আমরা তাই না কই এর ভিতরে সুরুরের ভিতরে এইটাও একটা ছোট চূড়া আউসারের ভিতরে আয়াত আছে তিনটা আর এই সুরার ভিতরে আয়াত আছে চারটা সবচেয়ে ছোট সুরার ভিতরে অন্যতম একটা সুরার নাম হইল সূরা বলেন আল্লাহ কোরআন শরীফের যত সুরা আছে ওই সুরার ভিতরেতে একটা শব্দ টান দিয়ে না সুরাটার নাম রাখছে হ্যাঁ যেমন কাউসা এই সুরা কাউসারের ভিতরে কাউসার একটা শব্দ আছে ইন্যা তাই না কাল কাউসার তো কাউসার দিয়া কাউসার রাখছে কা ফেরুন একটা শব্দ আছে এটা দিয়ে সুরা কা ফেরুন রাখছে তারপরে সুরা ফালাক এইটার ভিতরে সুরার ভিতরে ফালাক আছে এটা দিয়ে সুরা ফালাকের নাম রাখছে সুরা নাস এই নাস কোরআন শরীফের এই সুরার ভিতরে আছে এটা দিয়ে নাস রাখছে সুরা বাকারা এই শব্দটা সুরা বাকারার ভিতরে আছে বার ভিতরে এই সুরার নাম রাখছে সুরা বাখারা কিন্তু এই যে কুলফল্লা সুরা যেটা আমরা পড়ি এই একলাস এই সুরার নাম কি নাম সবাই কথা কি নাম এই একলাস এই কুলফল্লা সুরার ভিতরে নাই এই শব্দটা কিন্তু নাই সুবাহনালা কইতেন না কিন্তু এইটা দিয়া নামটা রাখছে এই সুরার নাম একলাস মানে একনিষ্ঠতা একত্ব এরপর একবারে খালেস আমরা যে কই খালেস অন্তরে ক হ্যাঁ একেবারে খালেস অন্তরে ক মানে কি ওখানে মনের লগে মন লাগাইয়া মিশাইয়া চিন্তা করিয়া বাট এ এই হলুদ গঞ্জি এই ও মাথা যারা ডাক্তার সিটা শুনে না এফেক্ট সাইড হয় না তুমি উঠছো তুমি মাঝে দিয়া লাগতো না ফাঁড়ি খাওয়ার লাগতো না মাহফিলটা মাত্র শুরু করছি না তেউ আডে দোকানটা খুললে সরছি না কয় বাহিদের আ ড আই মিন ক আর তুই জোর করে আইসে না কেমন কে রে সবাই খুশি মনে আইছেন কেউ ঘড়ির দিকে সাউন্ড নাই কোরআন শরীফ থেকে কথা শুনবো এত তাড়াহুড়া কী আই মিন ক আমি যারা গেটের ভিতরে বই রয়েছেন দুজন বোঝা না মশাল এই তো সুন্দর হ্যাঁ কত সুন্দর হইসে একটা লুকো উ ডে না লরে নাতে মাইদি দিয়ে আড আবার কোন আমিন খুব খেয়াল খরগোশের মতো কান খাড়া করে মাছের মতো নিষ্পলক নয়নে আমার দিকে তাকাই থাকবেন কটা কথা লইয়া বাজ যাবেন ইনশাল্লাহ আমিন কর সুরার নাম কি আবার বলেন সুরার নাম কি এখলাস এখলাস মানে কি একনিষ্ঠতা একনিষ্ঠতা সহি খালেস হান্ড্রেড পারসেন্ট পিউর এটারে ভেজাল মুক্ত ভেজাল মুক্ত সব আগালা বলবেন না এটারে কয় এখলাস আচ্ছা এটার ভিতরে আল্লাহ আয়াত দিয়েছে 40টা পড়া না না পড়া না 40টা একটা কোরআন যদি আপনি বুঝতে চান কোরআন শরীফ একটা সুত্ত আল্লাহ কারেন্ট চলে গেছে না সেনাট আসছে

শরবতে মাফিলের ভিতরে না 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 এটা খাওয়াইতে গেলে শৃঙ্খলা নষ্ট হয়ে গেছে এটা খাওয়াইতে গেলে শৃঙ্খলা নষ্ট হয়ে গেছে শৃঙ্খলা থাকবে না হ্যাঁ মার্শাল্লা কিরে কানটা এসে পড়ছে

ফাইন বলেন আলহামদুলিল্লাহ কি দেখছেন সুবিধা কারেন্ট গেছে আবার রেডি হয়ে গেছে আমি একটা গোপন সূত্রে খবর পাইলাম যে এখানে কিছু শরবত কর্তৃপক্ষের কাছ থেকে ব্যবস্থা করা হয়েছে যদি এটা দিতে যায় তাইলে আমাদের মনোযোগটা থাকবে না কি বলেন থাকবে থাকবে না আমরা পরে খাব এই বাফিল থেকে যাওয়ার সময় জন এক গ্লাস করে শরবত খাইয়ে যাবেন আপনার দাওয়া তবে মাঝি দিয়ে এটা দেওয়া যাবে না বাবা এটা ক্ষতিকর এটা আমাদের জন্য বিরক্তকর কর আজ মন থাকবে না এটা বন্ধ করো ছেলেরা কর্তৃপক্ষ যারা আছেন একজন সরান এখান থেকে শরবত সরাও এখান থেকে এটা টোটালি অফ পরবর্তীতে যাওয়ার সময় যারা খাইতে চায় খাইয়া যাবে মাহফিল এটা করলে মাহফিলের বিরক্তি হবে সুন্দর হবে না আমিন বলেন জুড়ে বলেন শরবত খাইতেন পার্সেন্ডার দিকে মন খারাপ তো আওয়াজ তুই কম হয় আমিন কর মার্শাল আবার একটু মনোযোগ দেন আবার সবার মনোযোগ আছে হ্যাঁ মনোযোগ রেডি ইনশাল্লাহ সবাই করা আমি পোরান শরীফের যেখান থেকে শেষ করছিলাম পোরান শরীফের যে কোনো একটা আয়াত অথবা আয়াতের একটা অংশ অথবা যদি একটা সুর আপনি বুঝতে চান তাহলে এই আয়াতরা কখন কি কারণে নাজিল হইছে এটা জানলে আপনার জন্য বোঝা সহজ এই যে আল্লাহ সূরা এটা আমরা প্রথমে জানব কোন সময় কি কারণে আল্লাহ এটা দিছে এরপরে আমরা জানব এটার অর্থ কী এরপরে জানবো এটা দিয়া এটা ফললে কি ফায়দা হইব এই তিনটা সম্পর্কে আজকে আলোচনা ইনশাআল্লাহ একটা হলো সুরা কাউস এখলাস নাজিল হওয়ার কারণ এটা কয় সানে নজুল দুই নাম্বারে হইলো অর্থ তিন নাম্বারে হইলো আপনার এটার ফায়দা এটা পড়লে কি হইব মানলে কি হইব সব দিন সাল্লাহ আস্তে আস্তে বুঝাইয়া বলতে চেষ্টা করবো ইনশাল্লাহ ও বা তৌফি কি ইন্দা আপনারা সবাই দোয়া করেন সবাই কন আবেন এক নাম্বারে এই যে সুরা এখলাস এটা কোন সময় নাজিল হয়েছে এটা নাজিল হওয়ার দুইটা কারণ পাওয়া যায় দুইটা কারণ কিন্তু তিন চারবার আল্লাহ নবী তিন চার দল মানুষের কাছে এই সুরাটা ফুরা ফুড়া হাইছে এক নাম্বারে সর্বপ্রথম নবীজি যখন সবাই ইলাহা মোহাম্মদুর এই কথা বলার পরে খুব খেয়াল করে শোনেন এই কথা বলার পরে কাছাডারা কয়েকজন মিল্লা নবীজির কাছে আইছে আইয়া কয় মোহাম্মদ সবাই কন সল্লাল্লাহ নবীর নাম শুনলে কি পড়তে হয় দু একবার না বারবার দু একদিন না প্রতিদিন দু এক সপ্তাহ না প্রতি সপ্তাহ দুই এক মাস না বারো মাস দুই এক বছর না সারা জীবন আমরা পরব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদের তো এরকম করেন না আমি দুই তিনবার বিরক্ত হয়ে গেছি এই মাত্র কইলাম নবীর নাম শুনলে কি পড়তে হবে আমি তো আর বার কইলাম ফরে আপনার সব দুম ধরে রয়েছে তো ওয়াজ কি বাড়ি পর্যন্ত যাইবো কোন লক্ষণ কি কম কাফেরেরা ক মহাম্মাদ এই তো মাশাআল্লাহ সুন্দর হইছে এটা কি শুধু এখানে না সব সময় না না মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি তুমি যে এক আল্লাহর কথা ক আমরার জানতে মন চায় এই আল্লাহর নব নামা নামাকি সুবহান আল্লাহ আপনারা গ্রামে নারায়ণদিয়া গ্রামে নতুন একটা লোকসু দি আইয়ে আইলে আপনি দেখাইবেন কি যে ভাই তোমার নাম কি তোমার আব্বার নাম কি তোমার বাড়ি কই এটা আপনি জিগাইবেন না এটা স্বাভাবিক কথা انا আমি আমার চিনেন নাগাইশের ফিশসাহ হুজুর আমি আইছি আমারে দাওয়াত দিছে ওখানে আমার জায়গা যদি আরেকজন হুজুর আইতো তো হে দাওয়াল হুজুরে জিগাই লইল হুজুরে কইলে হুজুর শোলবালা না তা আপনার নাম কি তা মুখ মুক্ত হুজুর আপনি কি তাও হুজুর আপনাকে মড়াইছেন আপনি এমনি আইছেন অনেক কথা প্রশ্ন টশ্ন জানার দরকার আছে যেহেতু নতুন একটা লুক আইছে তো নতুন করে যখন আল্লাহর কথা কয় যে লা ইলাহা ইল্লাল তখন সব কাফেরারা মিল্লা নবী ধৈরা দৈরা কয় ও তুমি যে এক আল্লাহর কথা কও এই আল্লাহর নসব নামা কি এবার আব্বা কেরা এবার আর আম্মা কেরা এবার আর বংশধর কেরা এবার আর কোন বংশ এবার আর বাড়ি কো এটা জানার দরকার আছে না জানলে আমরা আল্লাহ মানাম কেমনে না হুজুবিল্লা কত এই গেল একটা খেয়াল করেন কইলাম এই জায়গার ভিতরে নবী যখন হিজরত কইরা মক্কা ছেড়ে মদিনায় গেছে মদিনায় যাওয়ার পরে একদল ইহুদি আইয়া সেরা নবীজিরে কয় যে তোমার যে আল্লাহ রা আমরা তো একটু খাওয়া দাওয়াটা বন্ধ করি কয় বাড়ি দিছি আপনারে আপনারে মানুষ সেরকম করলে